Shohana Wellness থেকে বলছি। আমার আজকের টপিক শরীরের ইমিউন সিস্টেম শক্তিশালী করার খাবার। সুস্থ ও রোগমুক্ত থাকতে হলে প্রথমেই দরকার শক্তিশালী ইমিউন সিস্টেম। আমাদের শরীরের প্রতিরোধ ক্ষমতা যত ভালো হবে তত সহজে আমরা বিভিন্ন রোগ থেকে বাঁচতে পারব। আর এই ইমিউন সিস্টেমকে শক্তিশালী করার মূল চাবিকাঠি হলো সঠিক খাবার। ভিটামিন সি সমৃদ্ধ ফল, কমলা, লেবু, মাল্টা, পেয়ারা, আমলকি শরীরের সংক্রমণ থেকে রক্ষা করে। ভিটামিন ডি সমৃদ্ধ খাবার মাছ, দুধ, ডিমের কুসুম হাড় ও ইমিউন সিস্টেমকে শক্ত করে। দই হজম শক্তি ভালো রাখে এবং প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। রসুন ও আদা অ্যান্টিব্যাকটেরিয়াল গুণে ভাইরাস ও সংক্রমণ প্রতিরোধ করে। বাদাম ও বীজ, কাঠবাদাম, আখরোট, সূর্যমুখী বীজ ভিটামিন ই ও জিঙ্ক সরবরাহ করে। সবুজ শাকসবজি, পালং শাক, ব্রোকলি ও শরীরকে প্রয়োজনীয় অ্যান্টিঅক্সিডেন্ট দেয়। হলুদ ও মধু প্রদাহ কমায় ও রোগ প্রতিরোধ ক্ষমতা জোরদার করে। গ্রিন টি টক্সিন দূর করে, শরীরকে সতেজ রাখে। প্রচুর পানি শরীরকে হাইড্রেট রেখে রোগ প্রতিরোধ ক্ষমতা সক্রিয় রাখে। ইমিউন সিস্টেমকে শক্তিশালী করতে হলে নিয়মিত এই খাবারগুলো খাওয়ার পাশাপাশি পর্যাপ্ত ঘুম, নিয়মিত ব্যায়াম এবং মানসিক চাপ নিয়ন্ত্রণ করাও জরুরি। সুস্থ জীবনের জন্য সঠিক জীবনযাপন ও খাবারের কোনো বিকল্প নেই। সুস্থ থাকুন, নিজের যত্ন নিন। পাশে আছে Shohana Wellness.